আবারও কমতে দেখা গেল স্বর্ণের দাম। সোনা ও রূপোর দাম নিয়ে ফির বেরিয়ে এলো বড় আপডেট। বাজার খুলতেই দ্বিগুণ কমে গিয়েছে আজ। বাজার খুলতেই আজ দ্বিগুণ কমে গিয়েছে এই হলুদ ধাতুর দাম। অবশেষে আজ সোনা কেনার দারুণ সুযোগ এলো। তার কারণ গত সপ্তাহে যেভাবে সোনার দামটি বাড়তে দেখা গিয়েছিল তাতে সোনা কেনা নাজেহাল হয়ে উঠেছিল মধ্যবিত্তদের। তবে আজ বাজার খুলতেই দ্বিগুণ কমে গেল সোনার দাম, সস্তা হয়ে গেল অনেকটাই। আজ বাজারে প্রত্যেকটি ক্যারেটেরই প্রতি গ্রামে দ্বিগুণ করে কমে গিয়েছে এই হলুদ ধাতুর দাম। আন্তর্জাতিক বাজারে ও দেশীয় বাজারে এই দুটি বাজারেই কিন্তু এই সোনা এবং রূপোর দাম প্রত্যেক দিন ওঠানামা হয়। যেমন গত সপ্তাহের প্রথম থেকে লাগাতার বাড়তে দেখা গিয়েছিল এই সোনা এবং রূপোর দাম। তবে এই সপ্তাহে দেশীয় বাজার ও আন্তর্জাতিক বাজারে দুটি বাজারে কিন্তু কমতে দেখা গেল সোনার দাম এবং আজও বাজার খুলতে ফির একবার প্রচুর হারে কমে গেল এই স্বর্ণের দাম। আজ আপনার দাম কমেছে 18 ক্যারেট গহনা সোনা, 22 ক্যারেট হলমার্ক সোনা এবং 24 ক্যারেট পাকা সোনা, এই তিনটি সোনার দাম আজ প্রচুর হারে কমে গিয়েছে। এছাড়াও আজকে বাজার খুলতে কমে গিয়েছে রূপোর দাম। তো আসুন সুপ্রিয় দর্শক, বেশি দেরি না করে দেখে নিই যে আজকে বাজারে 18 ক্যারেট গহনা সোনা, 22 ক্যারেট হলমার্ক সোনা এবং 24 ক্যারেট পাকা সোনা এই তিনটি সোনার দাম কত টাকা কমেছে এবং আজকে বাজারে দাম কমে এক ভরি সোনার দাম কত রয়েছে এবং আজকে প্রতি গ্রামে কত টাকা করে কমতে দেখা গিয়েছে এই সোনার দাম। এবং সোনার পাশাপাশি আমরা দেখে নেব যে আজকে বাজারে প্রতি গ্রামে কত টাকা করে কমেছে রূপোর দাম এবং দাম কমে আজকে বাজারে কত টাকা বজায় রয়েছে এক ভরি রূপোর দাম। তো আসুন সমস্ত কিছুই আপনাদেরকে বিস্তারিতভাবে জানাবো এই খবরটিতে। তো অবশ্যই খবরটিকে না টেনে সম্পূর্ণ দেখুন এবং এরকমই নিয়মিত সোনা ও রূপোর দরদামগুলি যদি জানতে হয় অতি অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। তো আসুন সুপ্রিয় দর্শক, সর্বপ্রথমে আমরা দেখে নেব যে আজকে বাজারে রূপোর দাম কত রয়েছে। তো দেখুন সুপ্রিয় দর্শক, আজকে বাজারে রূপোর দামটা কিন্তু গত সপ্তাহের তুলনায় অনেকটাই কমে গিয়েছে। যেমন আজকে বাজারে 1 গ্রাম রূপোর দাম রয়েছে আপনার 99 টাকা 90 পয়সা, 10 গ্রাম রূপোর দাম রয়েছে আপনার 999 টাকা, 100 গ্রাম রূপোর দাম রয়েছে আপনার 9990 টাকা এবং আজকে বাজারে 1 কিলো রূপোর দাম রয়েছে আপনার 99,900 টাকা। তো দেখুন সুপ্রিয় দর্শক, আজকে বাজারে কিন্তু রূপোর দামে অনেকটাই পতন দেখা গিয়েছে। তার কারণ গত সপ্তাহে এই রূপোর দামটি কিন্তু প্রতি কিলো 1 লাখের ওপর পার হয়ে গিয়েছিল। তবে এই সপ্তাহে কিছুটা কমতে দেখা গিয়েছে রূপোর দাম। তো আসুন সুপ্রিয় দর্শক, এবার আমরা স্বর্ণের দামটি দেখে নেব যে আজকে বাজারে সোনার দাম কি রয়েছে, কি জানাচ্ছেন বাজারের বড় বড় বিশেষজ্ঞরা। তো আসুন সর্বপ্রথমে আমরা কিন্তু 18 ক্যারেট সোনার দামটি দেখে নেব যে আজকে বাজারে 18 ক্যারেট সোনার দাম কত রয়েছে। তবে আপনাদেরকে জানিয়ে রাখি, গত সপ্তাহে এই তিনটি সোনার দাম কিন্তু আকাশ ছোঁয়া হয়ে গিয়েছিল। গত সপ্তাহে প্রচুর হারে বাড়তে দেখা গিয়েছিল তিনটি সোনারই দাম। তার কারণ গত সপ্তাহে ডলারের দামটা কিছুটা নিচে নেমে গিয়েছিল, যে কারণে সোনার দামটা বাড়তে দেখা গিয়েছিল। তবে এ সপ্তাহে ডলারের দামটা বৃদ্ধি পায়, যে কারণে সোনার দামটা কিন্তু বাজারে কমতে দেখা গিয়েছে।
তার কারণ আমাদের দেশে ডলারের দামের বৃদ্ধিতে সোনার দামটা কিন্তু নির্ণয় করা হয়। ডলারের দাম যদি বৃদ্ধি পায় তাহলে সোনার দাম কমতে দেখা যাবে, আর ডলারের দাম যদি কমতে দেখা যায় তাহলে সোনার দাম কিন্তু বাড়তে দেখা যাবে। তো আসুন সুপ্রিয় দর্শক, এবার আমরা 18 ক্যারেট সোনার দামটি দেখে নিই যে 18 ক্যারেট সোনার দামের সম্পর্কে কি জানাচ্ছেন বাজারের বিশেষজ্ঞরা। তো দেখুন সুপ্রিয় দর্শক, আজকে বাজারে 1 গ্রাম 18 ক্যারেট সোনার দাম রয়েছে আপনার 7,356 টাকা, 10 গ্রাম 18 ক্যারেট সোনার দাম রয়েছে আপনার 73,560 টাকা এবং আজকে বাজারে 100 গ্রাম 18 ক্যারেট সোনার দাম রয়েছে আপনার 7,35,600 টাকা। তো দেখুন সুপ্রিয় দর্শক, 18 ক্যারেট সোনার দামটি কিন্তু গত সপ্তাহের তুলনায় অনেকটাই সস্তা হয়ে গিয়েছে। তার কারণ এই 18 ক্যারেট সোনার দামটি গত সপ্তাহে প্রায় 8,000-এর কাছাকাছি পৌঁছে গিয়েছিল প্রত্যেক গ্রামের দাম। তবে এই সপ্তাহে কিছুটা কমতে দেখা গিয়েছে 18 ক্যারেট সোনার দামটি। তো আসুন সুপ্রিয় দর্শক, এবার আমরা 22 ক্যারেট হলমার্ক সোনার দামটি দেখে নেবো যে আজকে বাজারে 22 ক্যারেট সোনার দাম কত রয়েছে। এই 22 ক্যারেট সোনার সম্পর্কে কি জানাচ্ছেন বাজারের বড় বড় বিশেষজ্ঞরা। এই 22 ক্যারেট সোনার দামটিও কিন্তু গত সপ্তাহে অনেকটাই বৃদ্ধি পেয়েছিল, তবে এই সপ্তাহে বাজার খুলতে কমতে দেখা যায় 22 ক্যারেট সোনার দাম। যেমন আজকে বাজারে 1 গ্রাম 22 ক্যারেট সোনার দাম রয়েছে আপনার 8,990 টাকা, 10 গ্রাম 22 ক্যারেট সোনার দাম রয়েছে আপনার 10 গ্রাম 22 ক্যারেট সোনার দাম রয়েছে আপনার 89,900 টাকা এবং আজকে বাজারে 100 গ্রাম 22 ক্যারেট সোনার দাম রয়েছে আপনার 8,99,000 টাকা। তো দেখুন সুপ্রিয় দর্শক, আজকে বাজারে 22 ক্যারেট সোনার দামটি অনেকটাই কমতে দেখা গিয়েছে গত সপ্তাহের তুলনায়। তার কারণ গত সপ্তাহে এই 22 ক্যারেট সোনার দামটি অনেকটাই বৃদ্ধি পেয়েছিল। গত সপ্তাহে এই 22 ক্যারেট সোনার দামটি 1 গ্রামে প্রায় 9,000 টাকার কাছাকাছি পৌঁছে গিয়েছিল, তবে এই সপ্তাহে সেটা কমে গিয়েছে কিছুটা। তো আসুন সুপ্রিয় দর্শক, এবার আমরা 24 ক্যারেট পাকা সোনার দামটি দেখে নেবো যে আজকে বাজারে 24 ক্যারেট পাকা সোনার দাম কত রয়েছে। এই 24 ক্যারেট সোনার দামটিও কিন্তু গত সপ্তাহে বাড়তে দেখা গিয়েছিল, তবে এই সপ্তাহে বাজার খুলতে কমতে দেখা যায় 24 ক্যারেট সোনার দাম। যেমন আজকে বাজারে 1 গ্রাম 24 ক্যারেট সোনার দাম রয়েছে আপনার 9,808 টাকা, 10 গ্রাম 24 ক্যারেট সোনার দাম রয়েছে আপনার 98,080 টাকা এবং আজকে বাজারে 100 গ্রাম 24 ক্যারেট সোনার দাম রয়েছে আপনার 9,80,800 টাকা। তো দেখুন সুপ্রিয় দর্শক, আজকে বাজারে 24 ক্যারেট সোনার ক্ষেত্রে অনেকটাই কিন্তু পতন দেখা গিয়েছে। এই 24 ক্যারেট সোনার দামটি গত সপ্তাহে অনেকটাই বাড়তে দেখা গিয়েছিল, তবে এই সপ্তাহে বাজার খুলতে কমতে দেখা গেল 24 ক্যারেট সোনার দাম। তো আসুন সুপ্রিয় দর্শক, এবার আমরা সর্বশেষে দেখে নেব যে আজকে বাজারে 22 ক্যারেট 1 ভরি হলমার্ক সোনার দাম কত রয়েছে। তো দেখুন সুপ্রিয় দর্শক, আজকে বাজারে সমস্ত রকম ট্যাক্স বা জিএসটি বাদ দিয়ে 1 ভরি 22 ক্যারেট হলমার্ক সোনার দাম রয়েছে আপনার 1,04,859 টাকা। এটা হচ্ছে আপনার আজকের ডেটে 1 ভরি বাজার মূল্য।